আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে জানাই ঈদ মুবারক। সকলে কি অবস্থা? কাটা দিয়ে লাগছে তো। হাওরের মধ্যে আসছি, অনেক রৌদ্র। দেখেন রৌদ্র, এখানে কিছু দেখা যায় না, বাট আকাশটা কিন্তু সেই জোস একটা জিনিস। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? শুভ দুপুর। হাওর থেকে বলছিলাম আমি মোহাম্মদ আশুক। হাওরের মধ্যে আসছি, অনেক রৌদ্র, তো ভাবলাম এমনিতে কতটুকু সময় পাস করি, আপনাদের সঙ্গে একটু গল্প করি। এই দেখেন দুপুরবেলার যে হাওরের যে একটা মুভমেন্ট, একটা ওয়েদার, সেই অস্থির। প্রচন্ড রোদ, কিন্তু একটা কথা বলতে হবে, রোদ্র যতই হোক না কেন ওয়েদারটা কিন্তু সেই পিছনের দেখেন তো সেই রকম। বোঝা যাচ্ছে যেমন হাত যেমন একবারে নিচে নেমে গেছে, কত সুন্দর লাগতেছে দেখেন তো। বোঝা যাচ্ছে যে কাশ্মীর মনে হইতেছে, কাশ্মীরের মতো, মেঘালয়ের মতন একবারে বৃষ্টি যেমন নিচে নেমে লাগে। আসলে সত্যি অনেক সুন্দর লাগে।
হেই, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দুপুরের একটা সুন্দর মুহূর্ত থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। সো দেখেন তো দুপুরবেলার যে একটা মুহূর্ত, দেখেন তো কত সুন্দর আকাশের মধ্যে যেমন মেঘালয়ের একটা ভাব ভাব লাগতেছে, কত সুন্দর একটা পরিবেশ। ওয়াও, এই দিকটা দেখলে বেশি ভালো লাগতেছে। Just looking like a wow. শান্ত সুন্দর একটা পরিবেশ বলতে পারা যায়।
লাইভে আসি। আর মুহূর্তটা সত্যি আকাশের যে একটা ওয়েদার, সো এটা আসলে অসাধারণ ছিল। একটু যদি দেখাই, দেখেন তো বোঝা যাচ্ছে পুরো মেঘালয়ের একটা ভাব বা কাশ্মীরের একটা ভাব যেমন আসতেছে, দেখেন বোঝা যাচ্ছে যেমন একটু আসমানের যে একটা ওয়েদার বা মেঘ জমে আছে, বোঝা যাচ্ছে একবারে নিচে মনে হইতেছে, একেবারে নিচে।